দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। সেন্ট মার্টিনে হঠাৎ বেড়েছে অপরাধ, ঘটছে চুরি ছিনতাই। পর্যটক না থাকায় আয় নেই স্থানীয়দের, বেকার বসে আছেন এ খাত সংশ্লিষ্টরা। কেউ কেউ জড়াচ্ছেন অপরাধে। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন বাসিন্দাদের জীবন জীবিকার প্রধান উৎস পর্যটন। তবে দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় বর্তমানে বন্ধ পর্যটকদের যাতায়াত, আর এতে টান পড়েছে স্থানীয়দের আয়ে। কাজ হারিয়ে দিশেহারা দ্বীপের মানুষ, কেউ কেউ জড়িয়ে পড়ছেন অপরাধে।
আয় ইনকামের পথটা বন্ধ হয়ে গেছে, তার জন্য মানুষ আয় ইনকাম করতে না পেরে তারা চুরি চামারি মানে শুরু করতেছে।
সেন্ট মার্টিনের মানুষ খুব এখন কোনো রোজগার নাই, সেক্ষেত্রে মানুষ এখন চুরি করতে বাধ্য হচ্ছে।
একসময় নিরাপদ এলাকা হিসেবে নামডাক ছিল সেন্ট মার্টিনের। তবে চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে প্রায়ই। বেকারত্বই এর কারণ বলছেন সংশ্লিষ্টরা।
সেন্ট মার্টিনের পোলাপাইন অনেক চুরির মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, কর্মসংস্থান না থাকার কারণে সেন্ট মার্টিনের এখন চুরি বাড়ি যাচ্ছে।
তবে এ নিয়ে এখনও অভিযোগ পায়নি পুলিশ। দ্বীপের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে তারা।
টুকটাক চুরি হচ্ছে এটা আমরা শুনতেছি, কিন্তু আমাদের কাছে কোনো এখনো অভিযোগ আসে নাই। তারপরে আমরা তৎপর আছি এই চুরির বিষয়টা উদ্ঘাটন করার জন্য। কাউকে আমরা আটক করতে পারি তাহলে আইনগত ব্যবস্থা নিব।
আট বর্গ কিলোমিটারের সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্যের সাথে রক্ষা পাবে মানুষের জীবিকা, এমনটাই প্রত্যাশা দ্বীপবাসীর। D B C news desk.
জয়পুরহাটের বিভিন্ন গ্রামীণ সড়ক উন্নয়ন কাজ থেমে আছে দীর্ঘ দিন ধরে। দরপত্রের মাধ্যমে দুই হাজার তেইশ সালে কাজ শুরু হলেও গেল পাঁচই আগস্টের পর তা বন্ধ হয়ে যায়। ফলে চলাচলে দুর্ভোগ পোহাচ্ছেন এলাকাবাসী।
বিগত দ্বাদশ সংসদ নির্বাচনের আগে জয়পুরহাটের গ্রামীণ অবকাঠামো উন্নয়নে বরাদ্দ মেলে পাঁচশো বাহাত্তর কোটি বিরাশি লাখ একষট্টি হাজার টাকা, যা দিয়ে আঠারোটি প্রকল্পের মাধ্যমে জেলার পাঁচটি উপজেলার শতাধিক গ্রামীণ সড়ক উন্নয়নের কাজ হাতে নেয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। বৃহত্তর পাবনা ও বগুড়া জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প দুই এর আওতায় নেয়া সড়কগুলো নির্মাণ কাজের উদ্বোধন করা হয় দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে। দরপত্র অনুযায়ী কাজ শেষ হওয়ার কথা ছিল এক বছরে, কিন্তু পাঁচই আগস্টের পর দায়িত্বপ্রাপ্ত ঠিকাদাররা গা ঢাকা দেয়ায় থেমে যায় কাজ।
এক বছর পার হচ্ছে খুঁড়ে ঠিকাদার পালাইছে। আমাদের যাত্রী নিয়ে যেতে সমস্যা হয়, গাড়ি নিয়ে যেতে সমস্যা হয়, বিয়ারিং টিয়ারিং ভেঙে যায়।
যাওয়া আসার জন্য যে একটা সুন্দর একটা ব্যবস্থা লাগে সেটা তো নাই। আগের অবস্থা থাকলে তাও ভালো ছিল।
এখন একটা ভ্যান যাবা গেলে ভ্যান আলাদা নিয়ে যাওয়া চায় না, দুটার উপর যাত্রী নিবে চায় না, দূর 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 আত্মীয় স্বজন যা দিলে তোমার রাস্তা ভালো নয়, তোমার রাস্তা যাওয়া যাবে না।
কিছু কাজ শুরু হয়েছে জানিয়ে দুর্ভোগ লাঘবে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন এলজিইডির প্রকৌশলী।
পাঁচ আগস্টের পরবর্তী পরিস্থিতিতে সমাজে একটু ইয়ে তৈরি হয়েছে, কন্ট্রাক্টরদের মধ্যে বিশেষ করে তাদের অনেকেই পলাতক, সেক্ষেত্রে অনেক জায়গায় প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। আমরা সেটা ওভারকাম করে আশা করছি স্বাভাবিক করে ফেলবো। আর ইতিমধ্যে কিছু জায়গায় হয়ে গেছে। জনদুর্ভোগ যতটা দ্রুত কমানো যায় সে চেষ্টা আছে।
দ্রুত সময়ের মধ্যে গ্রামীণ সড়ক উন্নয়নের কাজ শেষ করার উদ্যোগ নেওয়া হবে, প্রত্যাশা সচেতন মহলের। D B C news desk.
প্রকল্প হাতে নেয়ার পাঁচ বছর পেরিয়ে গেলেও ভূমি অধিগ্রহণের জটিলতায় আটকে আছে শরীয়তপুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের উন্নয়ন কাজ। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় এটি পরিণত হয়েছে মরণ ফাঁদে। বেহাল সড়কের কারণে সরকার হারাচ্ছে কোটি কোটি টাকার রাজস্ব। মহাসড়কটি দ্রুত নির্মাণের কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
খানাখন্দ আর গর্তে ভরা শরীয়তপুর চাঁদপুর অঞ্চলের মহাসড়ক। কোথাও সড়কের পাথর উঠে মরণ ফাঁদে পরিণত হয়েছে। সব বিবেচনায় সড়ক সম্প্রসারণ, কালভার্ট নির্মাণের জন্য দুই হাজার উনিশ সালে চার লেনে উন্নীতকরণ প্রকল্প হাতে নেয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। পাঁচ বছর পার হলেও শেষ হয়নি জমি অধিগ্রহণ। টেন্ডার বাতিল হয়েছে কয়েক দফায়। ঝুঁকি মাথায় নিয়ে চলাচল করছে বাস, পণ্যবাহী ট্রাকসহ ছোট বড় যানবাহন। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। ভোগান্তিতে চালক, যাত্রী ও পথচারী।
এই রাস্তাটা প্রায় আজকে প্রায় দুই বছরের যাবতে এই আমরা ভোগান্তিতে।
অনেক যেই পরিমাণ ভাঙাচোরা হয়েছে, এতে চলাচলের জন্য আমাদের জন্য অনেক কষ্ট।
এদিকে মহাসড়কে ধীর গতিতে গাড়ি চলাচলের সুযোগে ঘটছে ছিনতাই আর ডাকাতি।
রাস্তা পুরো ভাঙা, গাড়ির ডেলি প্রতিদিন গাড়ি নষ্ট হয়, টায়ার নষ্ট হয়, গাড়ি হ্যাঙ্গার ভাঙে, বুঝছেন? চাকা বাস্ট হয়ে যায়, ফুটে যায়, মানুষের চোখে যায়, মাল পড়ে যায় গা।
বেহাল সড়কের কারণে কমেছে গাড়ির সংখ্যা। অনেক সময় গাড়ির জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ফেরি। এতে কমেছে সরকারের রাজস্ব।
প্রায় চব্বিশ কোটি টাকা আমরা রাজস্ব হারাচ্ছি রাস্তার অত্যন্ত বেহাল দশার কারণে। তাই এই অত্র এলাকার রাস্তা যদি ভালো হয় এবং প্রশস্ত হয়, দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একুশ জেলার মানুষের এবং যানবাহনের চলাচলের একটা সহজ মাধ্যম হবে।
দ্রুত কাজ শেষ করতে মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর কথা জানিয়েছে শরীয়তপুর সড়ক ও জনপথ বিভাগ।
বর্তমানে বেশ কয়েক ধাপ পার হয়েছে, রিটেন্ডার করা হয়েছে কয়েকবারই নানান কারণে। তো বর্তমানে ওই টেন্ডার মূল্যায়নের পর্যায়ে রয়েছে। আশা করা যাচ্ছে এবার কাউকে এদের কোনো নতুন ঠিকাদারকে ওয়ার্ক অর্ডার দেওয়া সম্ভব হবে।
চার ভাগে সড়কের নির্মাণ ব্যয় ধরা হয়েছে আটশো আটষট্টি কোটি টাকা। সড়কটির কাজ শেষ হলে নতুন মাত্রা যোগ হবে যোগাযোগে। D B C news desk.
উজান থেকে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টির কারণে লালমনিরহাটে বেড়েছে তিস্তা নদীর পানি। তবে এখনও বিপদসীমার পাঁচ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় লালমনিরহাটের কালীগঞ্জ, হাতীবান্ধা ও আদিতমারী উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। নিম্নাঞ্চলে পানি প্রবেশ করে বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে। এতে হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে উঁচু বাঁধ ও আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। রাতভর নির্ঘুম কাটিয়েছেন তিস্তাপাড়ের মানুষ।
স্থানীয়দের অভিযোগ, ইন্ট্রাকো সোলার পাওয়ার কোম্পানির সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কারণে নদীর গতিপথ বাধাগ্রস্ত হচ্ছে। এর ফলে জলাবদ্ধতা ও উজানে ভাঙন দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড নামমাত্র কিছু জিও ব্যাগ ফেললেও তা খুব একটা কাজে আসছে না বলে অভিযোগ স্থানীয়দের। চট্টগ্রামে Inner Wheel Club of Lushai Hills District তিনশো পঁয়তাল্লিশের উদ্যোগে বৃক্ষরোপণ, ছাতা বিতরণ ও স্বাস্থ্য সচেতনতা বিষয়ক কর্মসূচি পালিত হয়েছে। রবিবার বিকেলে নগরীর কাপাসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজে এ কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে Chattogram Inner Wheel Club of Lushai Hills District তিনশো পঁয়তাল্লিশের chairman Naznin Ara, secretary Manisha Das Talukdar, charter president Borhana Kabir ও ট্রেজারার কাজী রোবায়েত মেহজাবিন উপস্থিত ছিলেন। এ সময় তারা বলেন, বর্ষাকালে শিক্ষার্থীদের প্রয়োজন বিবেচনায় ছাতা বিতরণ করা হয়েছে, আর কলেজে গাছ লাগিয়ে শিক্ষার্থীদের জলবায়ু পরিবর্তন নিয়ে উদ্বুদ্ধ করা হয়। পাশাপাশি শিক্ষার্থীর নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করতে তাদের বিভিন্ন স্বাস্থ্য সচেতন সামগ্রী সরবরাহ করা হয়। দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV, আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।